নমস্কার, AKALER RANNA GHAR সকলকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে ভেন্ডি বা ঢ্যাঁড়সের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটি প্রায় সকলেই জানেন, কিন্তু আমি কিভাবে এটি রান্না করি সেটাই আজ করে দেখাবো। এইভাবে ভেন্ডি রান্না করলে ভাত, রুটি ও পরোটার সাথে অসাধারণ লাগবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। niramish bhindi করবার জন্য আমি এখানে তিনশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি আর এই ভেন্ডিগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভেন্ডি ধুয়ে নিয়েই কাটতে হয়, কাটার পর ভেন্ডি ধোয়া যায় না, তাতে ভেন্ডিগুলো স্লিপারি হয়ে যায়। এবারে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। যেগুলো বড় সাইজের ভেন্ডি সেগুলোকে আমি দু টুকরো করে নিচ্ছি, আর যেগুলো ছোট সাইজের ভেন্ডি সেগুলো আমি এক টুকরো করে নিচ্ছি। ভেন্ডির দু প্রান্ত কেটে বাদ দিয়ে দিচ্ছি। সবগুলো ভেন্ডি আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবারে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি এবং এতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সর্ষে, এক টেবিল চামচ পোস্ত, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। মিক্সিতে সর্ষে পেস্ট করলে অনেক সময় তেতো হয়ে যায়, সেটা যাতে না হয় তার জন্য আমি সাত আটটা কাজু বাদাম দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি সামান্য জল। এবারে এগুলো সব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। মশলাগুলো সব পেস্ট করে নিয়েছি। এবারে যাচ্ছি মূল রান্নায়। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এতে ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি। ভেন্ডি ভাজার জন্য দিচ্ছি সামান্য লবণ। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ভেন্ডিগুলোকে হালকা ভেজে নেব। ভেন্ডি হালকা ভেজে নিয়েছি। এবারে ভেন্ডিগুলো তুলে নিচ্ছি।
এবারে ওই প্যানে আরও এক টেবিল চামচ তেল অ্যাড করছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এতে দিচ্ছি কোয়াটার চামচ কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন ভেজে নিয়েছি। এবারে এতে দিচ্ছি পেস্ট করে রাখা সর্ষে আর পোস্ত। দিচ্ছি মিক্সির পাত্রটা ধোয়া একটু জল। এখন তেলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সর্ষে আর পোস্ত তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিলে ঝাল হবে না, জাস্ট একটা সুন্দর কালার হবে। এবারে এই সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল রিলিজ করে গেছে, তার মানে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এতে অ্যাড করছি ভেজে রাখা ভেন্ডি। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে ভেন্ডি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এতে অ্যাড করছি দেড় কাপ ফুটন্ত গরম জল। রান্নায় যদি গরম জল ব্যবহার করা হয় সেই রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যায়। এবারে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এই দু মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে কুক করে নেব। ঢাকা দিয়ে বেশিক্ষণ রান্না করা যাবে না, তাতে ভেন্ডিগুলো গলে যেতে পারে। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকা দেওয়ার ফলে ভেন্ডিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এতে অ্যাড করছি হাফ চামচ চিনি। চিনি কিন্তু অবশ্যই দেবেন, চিনি দিলে এই রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যায়। আর দিচ্ছি চারটে কাঁচা পাকা লঙ্কা। এবারে সব কিছু মিশিয়ে নিচ্ছি। নিরামিষ সর্ষে পোস্ত ভেন্ডি একদম রেডি হয়ে গেছে। শেষে অ্যাড করছি সামান্য কাঁচা সর্ষের তেল।
কাঁচা সর্ষের তেল দিলে এর থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এবারে এটাকে স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের জন্য রাখছি, তারপর একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটি আপনারা ঘরে তৈরি করুন, আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।